আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালস, একটা সুন্দর ড্রেসের কালেকশন। 4 পিস কালেকশন থাকবে, দিয়ে দেবে একবারে রিজনেবল একটা প্রাইসে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। চমৎকার একটা ড্রেস থাকবে, দুইটা কালার থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে ড্রেসটির সাথে। দেখতে পাচ্ছেন অল ওভার থাকবে যে সিকোয়েন্স করা এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজ থাকবে, বুকের পোর্শনে থাকবে, এটা পুরো জামাটাতে কাজ থাকবে। একটা জর্জেটের চমৎকার লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ব্যাক সাইডটাও খুব সুন্দর করে দেওয়া থাকবে, একবারে সফট শিফনের একটা ড্রেস থাকবে। সাইড থেকে হচ্ছে হাতাটা আসবে, দেখেন ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, কত সুন্দর হাতাতে কাজ দেওয়া থাকবে। এবং জামাটা দিয়ে দিব আজকে একবারে হোলসেল একটা প্রাইজে। ভিতরে কিন্তু ইনারটা অ্যাডজাস্ট করা থাকবে, কোনো ইনারের ঝামেলা থাকবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর 4 পিস কালেকশন থাকবে, ইনার, সালোয়ার, প্যান্ট, ওড়না সবকিছু দিয়ে দিব আমরা আমাদের কাছ থেকে। এই যেটা থাকবে সালোয়ার, এই যেটা থাকবে ওড়নাটা পিওর শিফনের একটা বড় ওড়না থাকবে, একটা সুন্দর প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর ড্রেসটির কালেকশনটি। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে পুরো ড্রেসটি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর লাক্সারি শিফনের একটা ড্রেস থাকবে। দুইটা কালার থাকবে এটার ভিতরে, একটা থাকবে হচ্ছে রেড ওয়াইন কালার, আর এটা থাকবে এই যে সুন্দর ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভারদের জন্য একটা বেস্ট ডিজাইন নিয়ে এসেছি আমরা দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন একবারে পিওর শিফনের ভিতরে থাকবে, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা থাকবে, 4 পিস কালেকশন থাকবে। সাইড থেকে হচ্ছে হাতাটা আসবে, খুব সুন্দর দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় 4 পিস কালেকশনটি দিয়ে দিব আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। দেখেন ওড়নাটা কত বড় থাকবে, পিওর শিফনের একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে। মাত্র 1500 টাকা। হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন ঢাকার ভিতর, ঢাকার বাইরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। আর এটা থাকবে অনেক সুন্দর ড্রেস থাকবে, পদ্মজার নিউ কালেকশন থাকবে। এগুলো একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদের জন্য। ভিতরে কিন্তু ইনারটা অ্যাডজাস্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন, এবং থাকবে হচ্ছে গোল্ডেন জরি সুতায় কাজ করা, টার্সেল যুক্ত থাকবে নিচের পোর্শনতে। গলার প্যানেলটা খুব সুন্দর করে দেওয়া থাকবে, সাইড থেকে হাতা আসবে, হাতাতেও কিন্তু কাজ থাকবে। এটাও দিয়ে দিবে একবারে হোলসেল প্রাইসে মাত্র 1500 টাকায়। এটা থাকবে হচ্ছে স্যালোয়ারের কাজটা, স্যালোয়ারে কিন্তু কাজ থাকবে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে দেওয়া থাকবে। একটা চমৎকার আপডেট কালেকশন থাকবে, এটা অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন অল ওভার সিকোয়েন্স করা থাকবে। প্রাইস মাত্র কত টাকা ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিবে। এটা একটা কালার থাকবে, দুইটা কালার কিন্তু থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। এই যে হোয়াইটের ভিতরে থাকবে, শুধু ওড়নার কালারটা চেঞ্জ হবে আর বুকের কাজের কালারটা কিন্তু চেঞ্জ হবে। খুব সুন্দর ডিজাইন থাকবে, দেখেন কত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। সাইড থেকে হচ্ছে হাতাটা আসবে, হাতার কাজগুলো কিন্তু আলাদা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ম্যাচিং সুতায় যারা নিতে চান ম্যাচিং সিকোয়েন্স করাগুলো নিতে পারেন, আর হচ্ছে যারা গোল্ডেন সিকোয়েন্সগুলো নিতে চান ওটাও কিন্তু নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের যে স্ক্রিনের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ওড়নাটা, বড় ওড়না থাকবে, পুরোটা ওড়নার ভিতরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। হ্যাঁ, দুইটা কালার দেখিয়েছি, আরেকটা কালার থাকবে, সুন্দর কালার থাকবে, কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। চমৎকার ডিজাইন, প্রাইস মাত্র 1500 টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা থাকবে হোয়াইট কালার, কত সুন্দর একটা ড্রেস থাকবে মাত্র 1500 টাকায়। পদ্মজা নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা সালোয়ার থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, 5 হাতের একটা নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে, দেখতে পাচ্ছেন, বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব।
1500 টাকা।
অনেক সুন্দর থাকবে ড্রেসটা। তো দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।